আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছে। এখানে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন হচ্ছে তিনটা কালার, আরেকটা ডিজাইন হচ্ছে চারটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে এই ডিজাইনটাতে আমরা চারটা কালার পাচ্ছি এবং এই ডিজাইনটাতে তিনটা কালার থাকবে। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের একেবারে ঈদ কালেকশন। সামনে কিন্তু ঈদুল আজহা চলে আসছে, আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে, দেখতে দেখতে কিন্তু চলে যাবে। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন, যেহেতু আনস্টিচ ড্রেস মেকিং করারও একটা বিষয় আছে, সেই কারণে কিন্তু আপনারা এগুলো আগে ভাগে থেকে নিয়ে কিন্তু এগুলো রাখতে পারেন। দেখুন সম্পূর্ণ হচ্ছে তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সুতার কাজ করা। এই যে এখানেও তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা আছে। এগুলো সরওয়াস্কি স্টোন এবং ডিজিটাল প্রিন্ট, তার উপরে সূক্ষ্ম আরি কাজ করা, সম্পূর্ণ সরওয়াস্কি স্টোনের কাজ করা আছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা আছে। ফুল বডিতে কিন্তু আমরা আরি কাজটা পাচ্ছি। ব্যাক সাইডটা একটু উল্টিয়ে দেখালে বুঝতে পারবেন। এই যে ফুল, এগুলো কিন্তু সুতার কাজ, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু সুতার কাজটা আছে। এবং এই পাশ থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এটা চলে যাবে হচ্ছে স্লিভসের ডিজাইন এবং স্লিভসের বর্ডারও কাজ করা আছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে ড্রেসটা। অনেক স্মার্ট একটা ড্রেস দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে কাজ করা, এই যে সুন্দর করে কিন্তু তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদুল আজহার কালেকশন, ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং প্রাইস রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসের সাথে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে গোল্ডেনের উপরে থাকবে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে এটা। এবং প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে বাইশশো টাকা করে আজকের এই দিল্লি বুটিক্সগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আপনাদেরকে সর্বমোট ষাটটা ডিজাইন দেখাবো, ষাটটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ারের ফুল বডিতে কাজ, বুটি বুটি। আর এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে। এবং দোপাট্টাগুলো থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে অনেক বড় দোপাট্টা। এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন এসেছে আপনাদের জন্য, একেবারে নিউ ডিজাইন। দেখুন ড্রেসগুলো কত সুন্দর থাকবে। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে, বাইশশো টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে, বাইশশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্স, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্স। দেখুন সালোয়ারের কাপড়গুলো পিওর বয়েলের উপরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা হয়েছে, তাঁতাল দিয়ে কাটিং কাজ করা হয়েছে। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে সাড়ে তিন চার হাজার টাকা লাগে। বিশাল বড় মাপের দোপাট্টা। অরিজিনাল প্রোডাক্ট আসলে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্ট ইউজ করলে বুঝতে পারবেন। এতটা পিওর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্সরা, এখন নতুন ডিজাইনে চলে যাব এবং এই ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাব সুন্দর সুন্দর চারটি কালার। এবং এই ডিজাইনটাও সুন্দর আছে, সম্পূর্ণ কাজ করা কিন্তু এগুলো ফ্রন্ট সাইড সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ কাজ করা। ওয়াও, এবং স্লিভসও কিন্তু ফুল কাজ করা আছে। এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা আসবে কাজ করা, ফুল কাজ করা আছে সালোয়ারের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টা, বড় দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, মাশাআল্লাহ।
করো, আমি এই এটা নেবো তোমার দিকে, কিনে দেবো তোমাকে।
মাত্র বাইশশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য বাইশশো টাকা করে। এবং এটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে মিন্ট কালার। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে ডিজাইনটার মধ্যে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর দোপাট্টাগুলো বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে।
হ্যাঁ, দেখতেছি স্যার, দেখলাম তো।
এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসটার সাথে। অনেক সফট থাকবে দোপাট্টাগুলো এবং ফুল বডিতে দোপাট্টার কাজ করা আছে। এই দেখুন আরি কাজ করা, সুতার কাজ করা এবং বর্ডারের কাজ করা আছে। এটা হচ্ছে আকাশে পেস্ট কালারের মধ্যে থাকবে।
আমি এই মানুষ
এটা হচ্ছে লাইট আকাশে পেস্ট কালারের মধ্যে থাকবে
অবস্থা দেখো।
সেই ডিজাইন। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখিয়ে দিব। দোপাট্টাগুলা ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টাটা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস বাইশশো টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ওয়াও, এটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ব্রাইট ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা। তো বেশ, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।